নমস্কার বন্ধুরা, মিঠু রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি রেশনের আটা দিয়ে কিভাবে নরম তুলতুলে পরোটা করা যায় সেটাই তোমাদেরকে দেখাবো। এই যে দেখো, আমি আটা নিয়ে নিয়েছি একটা গামলায়। এখন দেখতে পাচ্ছ আমি গ্যাসের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি।
করে নিচ্ছে হবে।
দেখো গরম জল ফুটতে শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। ফুটানো জল ছাড়া কিন্তু এটা হবে না, খালি গরম জল করলে কিন্তু হবে না, ফুটানো জলই লাগবে। তোমরা দেখছো জল ফুটছে।
দাবা দাবা দাবা।
এবার গ্যাসটা আমি অফ করে দিলাম। জলটাকে আমি এবার নিয়ে নিচ্ছি। দেখো তোমরা এই গরম জলটা এই আটাটার মধ্যে আমি দিয়ে দেব। আগে স্বাদ মতো নুনটা আমি দিয়ে দেব এবং অল্প পরিমাণ চিনিও দিয়ে দেব। এই যে দেখো লবণ দিয়ে দিলাম, অল্প পরিমাণ দেখো আমি চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার দেখো আমি গরম জলটা আস্তে আস্তে করে দিয়ে দেব। হ্যাঁ, এবার এটাকে আমি হাত দিয়ে কিন্তু নাড়তে পারবো না, এটাকে আমি খুন্তি দিয়ে হোক, ডালঘাটনি দিয়ে হোক, কোনো কিছু দিয়ে আমি দেখো নাড়ছি। দেখো বন্ধুরা, আমাদের আটাটা মাখা প্রায় হয়ে গেছে। এবার আমি এই আটাটাকে বেলে নেব। আমি যদিও লেচি করে নিচ্ছি না, একেবারে নিয়ে নিচ্ছি।
দেখো আমাদের রুটি বেলা প্রায় হয়েই গেছে। হ্যাঁ, আমি তাওয়া বসিয়ে দিয়েছি, এখন রুটিগুলোকে ভেজে নেব। দেখো
মা, 100 rupees হবে?
রুটিটার হিট কিন্তু খুব বেশি দেব না, গ্যাসের হিট মিডিয়াম দেবো, মিডিয়াম ফ্লেমে করব।
বাবা আজম প্রেসিডেন্ট হয়ে
আর রুটি বারে বারে উল্টাবো না, তিন উল্টানে রুটি হবে। আমি খালি ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিচ্ছি রুটিটা কেমন হলো। তোমরা দেখতেই পাচ্ছ এই যে।
দাদা কই?
এই যে লাস্টবার উল্টে দিলাম। এবার কোনো কিছু চাপা দিয়ে দিয়ে রুটিটাকে ফুলাবো। হ্যাঁ, রুটি পরোটা করবো। এখন রুটি হয়ে গেল। এখন রুটিগুলোকেই তেল দিয়ে পরোটা করব। একবারে তেল দেবো না, একবারে তেল দিলে তেলটা একটু বেশি লাগে। এইভাবে দেখো তেলটা আগে গরম হয়ে যাবে একটু, তারপরে একটা রুটি দিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ। তারপরে উল্টে দিলাম, তারপরে আর একটা রুটি দিয়ে দেবো। দেখো উল্টে দিলাম।
আজকে আর রুটি খাওয়ার ইচ্ছা হচ্ছে না।
দেখো এইভাবে তিনটা রুটি একবারে অল্প তেলেই তিনটা রুটি হয়ে যাবে, খুব বেশি তেল লাগবে না। আর একটা একটা করে ভাজলে তেলটা একটু বেশি লাগবে। তোমরা দেখো উল্টে পাল্টে তিনটে রুটি সমানভাবে কিন্তু আমি ভেজে নিচ্ছি তেল দিয়ে।
একটা পরোটা দেখা সামনে আনো। বন্ধ করে দেবো।
না, এটা বন্ধুরা দেখতে পাচ্ছ আলুর তরকারি আর রুটি। রুটিটার রেসিপি আমি তোমাদেরকে দেখালাম, কিন্তু আলুর তরকারিটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম, ওটা আমি বলিনি। দেখো বন্ধুরা কত সুন্দর পরোটা হয়েছে।
খেতে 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 কিন্তু দারুণ হয়েছে।
দেখো সামনে থেকে আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো খেতে কিন্তু খুব সুন্দর হবে।
টেস্টি হয়েছে,
কালকে নিয়ে দেবো সকালে।
দারুণ খেতে।
সেই দারুণ হয়েছে খেতে।
তুই ছিঁড়ে খা, তুই ছিঁড়ে খা। খাওয়াটা দেখা, খাওয়াটা দেখা, ওর মুখের দিকে দেখা,
হুম, ভালো হয়েছে,
খুব টেস্টি।
দারুণ হয়েছে। কেউ বলবে না এটা রেশনের আটার রুটি।
মুখটা দেখা, মুখটা দেখা।